এই যে শীত আইলেই ত্বক খসখস করে, তাই আজ আপনাদের দেখামু আমরা পাহাড়ে কেমনে নারকেল দিয়া 100 ভাগ খাঁটি সাবান বানাই। দেখেন, গোলমাল না কইরা মন দিয়া দেখেন, বাসায় নিজেরাই বানায় ফেলতে পারবেন। আগে তো নারকেল ছুলতে হইব। নারকেলগুলা ছিলা মুখের দিক দিয়া ভাইঙ্গা লমু। পানি টানি আলাদা একটা বাটিতে রাখমু, নষ্ট কইরা লাভ নাই, পরে খাইতেও পারবেন। তারপর নারকেলের মালা থেকে টাইনা টাইনা নারকেল তুইলা লমু। দেখেন, নারকেলের পেছনে যেন ছিলকা থাকে না, এইটা খুবই জরুরি। ছিলকা থাকলে সাবান ঘষাঘষি করতে গিয়া হাতই ছুলাইয়া ফালাইবেন। এখন নারকেলগুলা ঢেকিতে দিয়া ছেঁচামি। আমাগো ঢেকির থাপ থাপ আওয়াজে আশপাশের মুরগিরাও ভয় পায়। ছেঁচা নারকেল একটা জাতার মধ্যে দিয়া পিষতে হইব। তারপর সুতি কাপড় দিয়া জোরে চিপতে হবে, হাতের শক্তি নাই। আর চিপলে বের হইব নারকেলের দুধ। এই দুধই আমাদের সাবানের মেন উপাদান, সব কাজই এইটার উপর। এখন চলো পাহাড়ে, আমরা কিছু পুদিনো পাতা, সুগন্ধি পাতা, তুলসী যা পাই তাই তুলমু। পাতাগুলা পানি দিয়া ধুইয়া হাঁড়িতে দিয়া সেদ্ধ করমু। তারপর কাপড় দিয়া আবার চাপ দিয়া পাতার রস বের করমু। এই রস সাবানে দিলে গা দিয়া এমন সুবাস আইব, পাশের বাসার মানুষও জিজ্ঞাইব, "কিরে, সাবান নাকি আতর?" আগে রাখা নারকেলের দুধ এবার চুলায় দিয়া জ্বালামু। একটু সময় গেলে দুধ থেকে তেল ছইরা দিবে। এই তেল ছেঁকে কাচের জারে রাখমু। এখন জারের তেলের মধ্যে হার্বের রস ঢালামু। চাইলে একটু লেবুর খোসা দেন, গন্ধে মনটাই চাঙ্গা হইয়া যায়। সব মিশাইলা যখন মনে হইব, হ্যাঁ ভাই, এইবার কিছু একটা হইব, তখন বাঁশের ছাঁচে ঢালামু। রাতভর এভাবেই ঢাইকা রাইখা দিমু। সকালে গিয়া দেখি, আহা, সাবান তৈরি। ছাঁচ ভাঙলে বারগুলা বের হইব। একটা সুতায় দড়ি টানাটানির মতো কেটে মাপ মতো ভাগ কইরা লইলেই ব্যাস, তৈরি হয়ে গেল 100% প্রাকৃতিক পাহাড়ের গন্ধওয়ালা সাবান। মুখে, হাতে, পায়ে, গায়ে যেখানে খুশি ব্যবহার করেন, ত্বক হইব মরম, জাস্ট বাচ্চাদের ত্বকের মতো কোমল। যদি ভিডিওটা মনে ধরলে সাবস্ক্রাইব করেন, না করলে পরে আর খুঁজে পাইবেন না।